নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে প্রাইমারি টেটের একটা বিরাট বড় একটা আপডেট নিয়ে। এবার কিন্তু আপনিও কিন্তু চাইলে কিন্তু সরকারি মাধ্যমে ডিএলইডি কোর্স কিন্তু করতে পারেন। তার বিজ্ঞপ্তি কিন্তু WBBP primary board কিন্তু প্রকাশিত করে দিয়েছে। এর জন্য কি কি যোগ্যতা লাগবে, কিভাবে বাছাই করা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করা হবে, A to Z আমরা আলোচনা করব। সো ভিডিওটা প্রথম থেকে কন্টিনিউসলি করুন এবং কত পার্সেন্ট নাম্বার হলে আপনি সরকারি ক্ষেত্রে আপনি চান্স পেতে পারেন। মার্কেট থেকে করলে কিন্তু রেট কিন্তু কোথাও 50, কোথাও 1 লাখ, এমন করে কিন্তু হয়। এবার মানে কোনো কলেজ থেকে আপনি যদি করেন, এবার সরকারিভাবে করলে আপনার কিন্তু কোনো খরচই লাগে না, শুধুমাত্র 500 বা 1000 টাকার মতন লাগে। তো জেনে নিন। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, সম্প্রতি 2024-26 শিক্ষাবর্ষের জন্য ডিএলইডি কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং প্রাইমারি টেট পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন তারা এই কোর্সে ভর্তির আবেদন জমা করতে পারেন। এই মর্মে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সংশ্লিষ্ট বিভাগ। সেখানে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে যে সকল চাকরি প্রার্থীরা ভবিষ্যতে টেট পরীক্ষা অংশগ্রহণ করতে চাইছেন তাদের সকলকে এই ডিএলএড অ্যাডমিশন 2024-26 ডিএলএড কোর্স করতে পারবে। কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, বিস্তারিত আলোচনা হবে। West Bengal Board of Primary Education WBBPE প্রতি বছর ডিএলএডি কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি জারি করে। হাজার হাজার প্রার্থী এখানে আবেদন করেন রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে ডিএলইডি পড়ার জন্য। কোর্স শেষে উত্তীর্ণদের National Council for Technical Education অর্থাৎ NCTE স্বীকৃত সার্টিফিকেট প্রদান করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থী প্রাইমারি পরীক্ষায় বসার কথা ভাবছেন তাদের ডিএলইডি কোর্স করা আবশ্যক। কী যোগ্যতা থাকলে অ্যাডমিশন নেওয়া যাবে? আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, কম করে 50% নাম্বার সমেত দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বয়স সীমা 35 বছরের মধ্যে হতে হবে। যারা সংরক্ষিত ক্যাটাগরি শ্রেণী আছে তাদের জন্য নাম্বার এবং বয়স দুটোতেই ছাড়ের ব্যবস্থা করে দেওয়া আছে। ডিএলইডিতে আপনি কীভাবে আবেদন করবেন? এই পশ্চিমবঙ্গের শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আবেদনপত্র পূরণ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। এখানে আবেদন ফি, এখানে ভর্তির জন্য সাধারণত প্রার্থীদের মানে জেনারেলদের জন্য 1000 টাকা লাগবে এবং ওবিসি এসসিদের ওবিসিদের 750 টাকা, তপশিলি জাতি অর্থাৎ এসসিদের 500 টাকা করে জমা দিতে হবে। নির্বাচন প্রক্রিয়া প্রথমে আবেদনের ভিত্তিতে একটি শর্টলিস্ট প্রস্তুত করা হবে আগ্রহী প্রার্থীদের নিয়ে। এরপর উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের মাধ্যমে শুরু হবে প্রার্থী বাছাই প্রক্রিয়া। বেস্ট ফাইভে সেরা 5টি বিষয় নম্বরকে গুরুত্ব দেওয়া হবে। তবে প্রথম ও দ্বিতীয় ভাষার নম্বরকে গণ্য করা হলেও পরিবেশ বিজ্ঞানের অর্থাৎ ইভিএসের এর মধ্যে ধরা হবে না। এরপর শেষ পর্যায়ে হবে অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশান। নাম্বারের মেধা তালিকা অনুযায়ী সিলেক্টেড প্রার্থীদের ডাকা হবে অরিজিনাল মার্কশিট, সার্টিফিকেট এবং পরিচয়পত্র যাচাইয়ের জন্য। তার ভিত্তিতে প্রস্তুত করা হবে ডিএলইডি ভর্তির চূড়ান্ত মেধা তালিকা। এই তালিকায় থাকা প্রার্থীরাই একমাত্র সুযোগ পাবেন কোর্স করতে। এইখানে 31শে মে পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, আর 31শে মে পর্যন্ত কিন্তু এর আবেদন কিন্তু করা যাবে। তো তাড়াতাড়ি আপনারা করে নেন। ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটাই হলো আজকের আপডেট। এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে।